নমস্কার বন্ধুরা, welcome to my বাঙালির রান্নায়। আমি আজকে একটা নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এই রেসিপিটা খুব সহজ এবং দারুণ স্বাদের। রেসিপিটার নাম চিকেন নেহারিকা। বন্ধুরা, বাড়িতে একবার বানিয়ে দেখবেন, রেসিপিটা অপূর্ব স্বাদের। ভাত বা লুচি পরোটার সাথে এটা খুব ভালো লাগবে খেতে। তাহলে বন্ধুরা, আর দেরি না করে রেসিপিটা শুরু করলাম। কড়াইটাকে ভালো করে গরম করে আমি এখানে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। ফোড়নের জন্য একটা তেজপাতাকে একটু ছোট করে টুকরো করে সামান্য পরিমাণ গরম মশলা আর হাফ চামচ মতো জিরে দিয়ে দিলাম। আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কেটে রেখেছিলাম, সেগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার পেঁয়াজটাকে আমি খুন্তি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। এখানে আমি পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভেজে নিলাম। নিয়ে আদা লঙ্কা রসুনের পেস্ট করে রেখেছিলাম, সেটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। লবণ হলুদ ছাড়াই আমি মশলাটাকে কিছুক্ষণ কষিয়ে নেব। এবার আমি ছোটো চামচের 1 চামচ লবণ আর ছোটো চামচের 1 চামচ হলুদ দিয়ে দিলাম। একটা মাঝারি সাইজের টমেটোকে ছোট ছোট করে কেটে রেখেছিলাম, সেটা এর মধ্যে দিয়ে দিলাম। টমেটোটা সিদ্ধ করার জন্য আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে কিছুক্ষণ রেখে দেব। দেখুন টমেটোটা ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার আমি একটা খুন্তির সাহায্যে এটাকে ম্যাশ করে দিলাম। এখানে আমি একটা বোলে হাফ কাপ মতো টক দই নিয়েছিলাম, সেটাকে ভালো করে ফেটিয়ে নেব। এই টক দইয়ের মধ্যে 1 চামচ মতো ধনে গুঁড়ো, 1 চামচ মতো জিরে গুঁড়ো আর 1 চামচ মতো রেড চিলি পাউডার নিয়ে নিলাম। 2 চামচ মতো জল দিয়ে মিশ্রণটাকে ভালো করে মিশিয়ে নেব। আপনারা যদি মশলাটাকে এইভাবে রেডি করে তারপর কড়াইতে দেন, তাহলে মাংসের স্বাদটা আরও দ্বিগুণ হয়। সম্পূর্ণ মশলাটা আমি কড়াইতে দিয়ে দিলাম। এই বোলের মধ্যে যে মশলাটা ছিল ওর মধ্যে আরেকটু জল দিয়ে আমি কড়াইতে দিয়ে দিলাম মশলাটা। এবার গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম রেখে বেশ কিছুক্ষণ মশলাটাকে কষিয়ে নেওয়ার পর চিকেনগুলোকে আস্তে আস্তে দিয়ে দেব। চিকেনটাকে দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে দেবেন যাতে মশলাটা সম্পূর্ণ চিকেনের মধ্যে ঢুকে যায়। এইভাবে 2 মিনিট মতো গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেবেন। মশলার থেকে যাতে কাঁচা গন্ধটা কেটে যায় তার জন্য আমি এখানে 5 মিনিট মতো ঢেকে দিলাম। মনে রাখবেন, ঢাকার সময় যেন গ্যাসের ফ্লেমটা মিডিয়াম থাকে। মশলার কাঁচা ভাবটা চলে গিয়ে মাংসটা প্রায় 70% মতো সিদ্ধ হয়ে গেছে। দেখুন বন্ধুরা, মাংসর থেকে তেলটা ছেড়ে দিয়েছে। আমি এখানে হাফ গ্লাস মতো জল দিয়ে দিলাম। যেহেতু চিকেন নেহারিকাটা একটু কষা কষা করব, তার জন্য আমি খুব বেশি একটা জল দিলাম না। চিকেনটা যে 30% বাকি ছিল সিদ্ধ হওয়ার জন্য, তাই আমি 5 মিনিট মতো আবার ঢেকে দিয়েছিলাম। এবার আমি একটা খুন্তির সাহায্যে দেখে নেব চিকেনটা পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে নাকি।
এবার আমি গ্যাসের ফ্লেমটাকে লো করে আর একটুখানি জলটা কমিয়ে নেব, তারপরেই আমাদের চিকেন নেহারিকা পুরো রেডি। আমি এখানে সামান্য পরিমাণ কস্তুরি মেথি গরম করে রেখেছিলাম, সেটা এখন হাত দিয়ে গুঁড়ো করে মাংসের মধ্যে দিয়ে দিলাম, আর সাথে এক চামচ মতো গরম মশলাও দিয়ে দিলাম। এবার ভালো করে খুন্তি দিয়ে একটু নাড়াচাড়া করে দিলাম, যাতে গরম মশলাটা এক জায়গায় জড়িয়ে না থাকে। দেখুন তো বন্ধুরা, চিকেন নেহারিকাটা আমাদের কেমন দেখতে হয়েছে। এবার একটা প্লেটে সার্ভ করে গরম গরম পরিবেশন করুন। এবার খাবার টেবিলে লুচি বা পরোটা রেডি রাখুন আর সাথে চিকেন নেহারিকা নিয়ে বসে পড়ুন। একবার বাড়িতে বানিয়ে দেখবেন, তাহলেই বুঝতে পারবেন রেসিপিটা কতটা দুর্দান্ত স্বাদের। বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আমার রেসিপিটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার ভিডিওটায় একটা লাইক করে দেবেন আর কমেন্ট করে বলবেন রেসিপিটা আপনাদের কেমন লাগলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।